Good morning, welcome back to my channel. আর সকালবেলা এই দেখো সবে স্নান সেরে চলে এসেছি, এসে সবে ক্রিমটা মুখে দিয়ে দাদা চাউমিন করে গেছিলাম, দাদাকে দিয়ে দিলাম, এরপর আমি খাবো। মেয়েকে সকালবেলা খাইয়ে দিয়েছি, হচ্ছে কী খাওয়ালাম, রুটি মিষ্টি খাইয়ে দিয়েছি। এবার তেল মাখাবো, স্নানটা করিয়ে বসাবো রান্না। নিরামিষ হচ্ছে, দেখা যাক কী এনেছে দাদা, বাজারে এনে দিয়েছে, সেগুলো দেখছি কী কী এনেছে। তার আগে চলো কী রান্না করেছি সকালবেলা জল খাবারে সেটা দেখিয়ে দিচ্ছি। চলো
এখন রান্না করবো, তোমার সবার একটা দেখাবো। ওই রান্না দেখতো, এখন একটা ফুল দাঁড়া, এখন রান্না করো। এলো হলো তরকারি, না এটা তরকারি, এটা হলো তরকারি। তারপর আমি মাছে ছিল, ওরে মাছ করে এখন বললো আমি তাই বারবার যেতে পারবো না তো, তাই জন্য মাছ বারবার যেতে পারি না। অনেক কাজ আছে ওরে, তাই জন্য আছে। আমি এখন খুঁজি। এটা হলো পন, পন দেখতে পাচ্ছি তো? চলো, এটা হলো হাতুড়ি, মানে এটা ফুল। এবার ও দেখো আমার বন্ধু।
দিচ্ছি। এই যে চাউমিন করেছি সকালবেলা, ভেজ চাউমিন, গাজর আলু আর বিনস দিয়ে সাদা চাউমিন দাদা খাচ্ছে, এখন দেখছো ওখানে। আর এই যে পনির এনেছে, পনিরের তরকারি করবো। আর হচ্ছে কী বলে এটাকে, কাঁচা লঙ্কা দাদা চাইছে, দাঁড়াও না
বুঝলে?
দিয়েই তো দিল। চলো
প্রচুর মশা। একটু দেখে এক্ষুনি দেখতে পেলে উঠে যাবে চাউমিন মারা।
না না
বাবা দেখতে পেলে দেখবে কান মান খাড়া মারা হয়ে যাবে।
মাছ খেয়েছে।
খেয়ে দিয়ে তো উঠে এলো, শুতে চলে এলো। এখন সব ভেজা না, আয়া পড়ে পড়ে রোদ্দুরও নেই। হেবি চালাক বিড়াল, বিবশ
বিড়ালটার অ্যাক্টিভিটি নিয়ে কথা হচ্ছে, ও এত বুদ্ধি, এত বুদ্ধি রাখে, ওর খুব ভালো লাগে।
মাথায় বুদ্ধি আছে।
ওর যখন রাত্রিবেলা মানে আমাদের এখানে ঘুমায় চেয়ারে, আর ঠিক রাত্রিবেলা মানে ভোর রাত্রির দিকে 4:45, 4টে, 4:30 এরকম সময় ওর যদি পটি পায় বা টয়লেট পায়, ও না এত জোর ডাকে, গিয়ে দরজায় ঘটাং ঘটাং করে আওয়াজ করে, মানে ওকে খুলে দাও বেরোবে। বৃষ্টি হচ্ছে কালকে, কি জোরে জোরে ধাক্কা মারছে, খুলে দিতে বললো তো ঘরে ঢুকে এসে সোজা চেয়ারে এসে শুয়ে পড়লো। এই জন্য আর এই প্রাণীকে কী মেরে তাড়াবো বলো তো ঘর থেকে, খুব মায়ার জিনিস এগুলো, খুব খারাপ লাগে বাবা, পারি না। সেই কারণে আর ওকে ভাবছি ভ্যাকসিনটা দিয়ে দেবো।
দেখ কি করছে ও, একটা খেলার জিনিস নিয়ে।
আর আমার হাতেও কেটে দিয়েছিল, আমিও নিয়ে এসেছি একটা টেট ব্যাগ নিয়েছি আমি। আমার প্রচণ্ড মানে হাতে খোঁচা মেরে দিয়েছিল, ব্লিডিং হচ্ছিলো, সেই কারণে তা আমার টেট ব্যাগ নেওয়া হয়েছে। দোকানের কাকু বললো লাগবে না ভ্যাকসিনটা, আর মেয়ের ভ্যাকসিনটা তো দেখলে কমপ্লিট হয়ে গেল ওর যে কটা ছিল। তা যাই হোক চলো। আর এই চাউমিন করেছিলাম সকালে, সাদা চাউমিন, তিনজনে সেটাই ব্রেকফাস্ট করে নিলাম। মেয়েকে সকালবেলা যদিও মিষ্টি রুটি একটু দিয়েছি, আর চাউমিনটা ওর টেস্ট লেগেছে তাই বললো খাবো। ওর বাবা খেয়ে নিয়েছে, তো ওর বাবাকে একটু দিলাম যে ওকে খাইয়ে দাও। তো চলো এরপর যাবো রান্না করতে।
এদিকে দেখো আমার ভাত হচ্ছে, আর এখানে পনিরগুলো ভেজে হলুদ জল নুন জলে চোবানো, তেল গরম হচ্ছে, আদা আর লঙ্কা কুচি, আর এদিকে হচ্ছে আলুগুলো কেটে রাখা, আর এখানে গোল গোল আলু কাটা রয়েছে আলু ভাজার জন্য। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। চলো তেল ছিটলো রে। এই যে সন্ধেবেলা দাদা নিয়ে এসছে অনেকদিন পর, দেখো একটু ফুচকা আর চুরমুড়ো এনেছে, মুড়ি মাখবো ছোলা বাদাম দিয়ে। আগে ফুচকাটা বানাই চলো তোমাদের সাথে।
চলো ফুচকা আমি বানাই।
সন্ধেবেলা বেশ ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, সেই জন্য নিয়ে এসছে। চলো
দেখো ফুচকা
খাও,
সেই টিম কিন্তু অলওয়েজ দেখা গেছে চ্যাম্পিয়ন। আপনি সিটিকে দেখেছেন, ম্যানচেস্টার সিটি, সেটা পেপ গার্ডিওলা একজনের বদলা একজন সবসময় রাখে যে আমার একটা প্লেয়ার যদি এবারে ইন্ডিয়ান সুপার লিগে তিনি জানেন এবং খেলোয়াড় পরিবর্তন করে সবাইকে প্লেইং টাইম দিচ্ছেন যাতে সড়গড় হয়ে যায়।
এরকম কর, আসতে অতটা মুখে।
যাই বলো, একটা নতুন জায়গায়।
Back to Rimpa's Life Expo channel. তো চলো তোমাদের সঙ্গে চলে এসেছি আবার আমি রিম্পা। তা আজকে থেকে শুরু করছি ব্লগটা। কালকের ব্লগ সেই পরশু দিন ব্লগ দিয়েছিলাম, আবার কালকে স্টপ গেছে, আর নতুন চ্যানেলে দিয়েছিলাম সেই কারণে। তা এখন আবার চলে এসেছি, বাড়ির সব ঘরের সব কাজকর্ম হয়ে গেছে, হয়ে গিয়ে এখন দুপুরবেলা, এখন বাজে হচ্ছে 1:45। তা সুপ্রীতি এখানে স্নান ফান করে ও খেলা করছে।
তা ওর মনটা একটু একটু খারাপ হয়েছে, কিসের জন্য খারাপ হয়েছে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি আর বলছি। তার আগে বলে নিই, আজকে সকাল থেকে কদিন ধরেই এখন আমাদের নিরামিষ চলছে, তোমরা তো সব জেনেই গেছো। সেই কারণে রান্না বান্নার চাপটাও কম, পুজোর চাপটাও নেই। তো যাই হোক চলো। আর সুপ্রীতির আবদার, সুপ্রীতি দিদার বাড়ি যাবে, সুপ্রীতি খেলতে যাবে, সুপ্রীতি স্কুলে যাবে। স্কুলে স্পোর্টসের জন্য কদিন ছুটি দিয়েছিল, আবার কালকে সকাল থেকে স্কুল। তো চলো এখন ও কী বলছে ওর সাথে বক্তব্য রাখি, চলো। কী হয়েছে?
আমার বাড়ি যাবো, আমার দিদার বাড়ি।
কার বাড়ি যাবি? দিদার বাড়ি। দাঁতগুলো দেখি সর, দাঁতগুলো হাত সরা। এই যে সুপ্রীতির একটা দাঁত পড়েছে, এই কর, এই যে দাঁত ফুলি হয়ে গেছে। দাঁতটা কবে পড়েছে?
তারপরে এখে আমার কুড়ে যাচ্ছে, একটা টোকার নিয়েছে, তারপরে যাচ্ছে পরিষ্কার হয়ে গেছে।
হুম, এদিকে খেলছে সব বিছানা ভরে খেলা খেলতে খেলতে, তার জন্য বললাম ওকে খাইয়ে দিই, ও বলছে আমি পরে খাবো, একটু পরে খাবো।
তো এদিকে চলো, সুপ্রীতি ঘুমিয়ে পড়েছে। আর পাপা যখন আসবে, পাপা আস্তে আস্তে বেশিক্ষণ আজকে থাকবে না, চলে আসবে। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তা আমার মশারি ফশারি তো সব টানিয়ে রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওগুলোও এখন বড় করছি না, ছোট্টখাট্ট ভিডিও। চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি।